மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும்.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেক কিছুই বুঝে গিয়েছো, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে অনেক বেশি মজা পাইবা। তো like, comment, share and subscribe করে ভিডিওটা দেখা শুরু করো। আমরা মেন টপিকে চলে যাই ভিডিও। তো অনেক দিন পর আমরা পার্গেটরি ম্যাপে খেলতেছি। তো হঠাৎ এখানে আমাদের টিমমেট ফাইট করতেছিল দেখলাম। তো এখন ব্যাকআপ দিতে আসতেছি, আর ব্যাকআপ দিতে গিয়ে কি হয় দেখো। তো মাত্র সাতান্ন ড্যামেজে আমরা পেয়েছি কিল, তোমরা সবাই করো চিল। তারপরে এদের লাস্ট প্লেয়ারকে ধরার জন্য আমরা যাচ্ছিলাম, কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে। এই সময় আমাদের র্যান্ডম টিমমেটকে কে যেন মারতেছিল। তো এই কিলটা আমরা নেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাই অনেক ড্যামেজ দিচ্ছে। তারপরেও আমরা একটা হেডশটের জন্য ট্রাই নিই, কিন্তু পারি না। এদিকে আমাদের এক নাম্বার ভাই জয় বাংলা। তারপর আমরা এখানে একটা মেডিকেট করে নিই। ওয়েট ওয়েট, প্লেয়ারটা ভাগতেছে, পোর্টাল মারছে ভাই, মারো মারো। টিমমেট মেরে দিছে, বাট নো প্রবলেম, আমরা বেশি ড্যামেজ দিছিলাম না। তো টিমমেটের কিল টিমমেট পাইছে, তো ভালো হয়েছে। তো এখানে তোমাদের একটা বিনোদন দিই, তোমরা সর্বোচ্চ কত মিটারের একটা পোর্টাল দেখছো? হ্যাঁ, একশো, দেড়শো, না হয় আমি দুশোই ধরলাম। এই পোর্টালটা দেখো, এটা ফ্রি ফায়ারের মধ্যে সর্ববৃহৎ পোর্টাল। তো যাই হোক, অনেক হাসাহাসি বিনোদন তো হলো। এবার আমাদের কিল করতে হবে। ভাই আমাদের তিন নাম্বার টিমমেটকে কই থেকে মারছে? ওই যে সামনে প্লেয়ার, অনেক ড্যামেজ দিছি, আর একটা লাগলে হয়তো বা মরে যেত। এই সময় কভার নিয়ে নিয়েছে ভাই, কেমন লাগে বলো। এখানে আমাকে ফুল ড্যামেজ করে দিছে ভাই, কি দিয়ে মারতেছে এরা। দুই নাম্বার টিমমেট এটাকে মেরে দিল, যাও কিলটা পেলাম না। মানে দুঃখের কথা আর কাকে বলবো। এদিকে মেডকিট খরচ করতে হচ্ছে, আবার কিলটাও পেলাম না। তারপর আমরা যাচ্ছিলাম প্লেয়ারটাকে লুট করার উদ্দেশ্যে, কিন্তু এক সেকেন্ড ম্যাপে দেখো ওদের লাস্ট প্লেয়ারটা সোলো ডাউন নিছে। তো তার পিছনে আমাদের যেতে হবে এবং তাকে মারতে হবে। এই উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম সামনের দিকে, এবং প্লেয়ারটার গতি দেখেই বুঝেছিলাম যে প্লেয়ারটা গাড়ি পাই নাই, এমনি দৌড়ায় দৌড়ায় রিভাইভ দিতেছে, বাট বাঁচতে পারবে না আমার হাত থেকে। আজকে ওর টিমমেটের কাছ থেকে ওকে গালি খাওয়াই ছাড়বো। তো তারপর ফাইনালি আমরা প্লেয়ারটার কাছে চলেই আসি। এখানে এই ইসের ভিতরে ঢুকছে, তো একটা মারার চেষ্টা করি ওয়ান ট্যাপ, কিন্তু মারতে পারি না ভাই, ওর কাছে গান নাই, বেচারা অসহায়। কিন্তু টিম আপ করা যাবে না, পরে আমার টিমমেটরা ওকে মেরে দেবে, কিংবা ওর ফুল স্কোয়াড এসে আমাকেও মেরে দিতে পারে। এটা বড় কথা নয়, বড় কথা হলো আমরা যখনই এখানে সামনের দিকে যাব তখনই আমাদের উপর থেকে আবার মারতেছে ভাই।
আর এই প্লেয়ারটার সাথে ফাইট তেমন একটা যদিও আমার কষ্ট করতে হয়নি একে মারতে, কিন্তু বেশ টাইম নিছে। এখানে দেখো মাকড়সা মারছে, আমি ভাবছিলাম মাকড়সা ফুটাবো, পারি না, তারপর ভাবছিলাম চলে যাবে, কিন্তু না, আমাকে টান দিয়ে নিয়ে নিয়েছে। কিন্তু সমস্যা নেই, আমার কাছে কে ক্যারেক্টার থাকাই সেরকম ড্যামেজ দিতে পারবে না মাকড়সা ক্যারেক্টার।
வீசும் கரிகாலா வீரா வீரா கண்கள் ஆழ்த்தாக்கும் குருவாலா வீரா வீரா மின்னல் வாழ் வீசும் கரிகாலா.
তো অনেকক্ষণ পর ভাবলাম না, এই চাচাটার জয় বাংলা করতেই হবে, এবং আমরা যেমন কথা তেমন কাজ জয় বাংলাটা করেই দিই। চাচাটা অনেক বেয়াদবি করতেছিল। তো তারপরে আমরা সামনের দিকে চলে আসি, আর এদিকে দেখি ভালো রকমের ফাইট হচ্ছে, হয়তোবা দুই স্কোয়াড কিংবা তিন চারটা প্লেয়ার মিলে। তো এখান থেকে আমি এখন মুক্তিযুদ্ধ করব, সেটা কিভাবে? আমি খালি দূর থেকে থার্ড পার্টি করব। আশা করি তোমরা এতক্ষণ বুঝেই গিয়েছো। তো একটু আগে টিমমেট রিভাইভ দিলাম, টিমমেট আবার মরে গেছে। তো দুই নাম্বার বার রিভাইভ দিতে গেছে, তো সে রিভাইভ দিয়ে আসুক, আমি ততক্ষণ একটু দূর থেকে ফাইটটা করি, কারণ টিমমেট ছাড়া ফাইট করতে গেলে নিশ্চিত মরবো। আর এখন টিমমেটের কাছে হয়তো বা টোকেনও নাই। তো এই ম্যাচে কিন্তু আমরা কোনো প্রকার কথা বলি নাই, র্যান্ডম পাবলিক ছিল সবাই। তারপরে আমাদের সব টিমমেট রিভাইভ হয়ে যায় এবং আমাদের ফুল ম্যান পাওয়ারটা চলে আসে। এবার একটু ঘুরে চলে আসছি ফাইট করার জন্য। এখানে এফজিএল মারবো, আবার কই থেকে গাড়ি চলে আসছে, গাড়ির প্লেয়ারটাকে যে কোনোভাবেই মারতে হবে। এখানে হেডশটের ট্রাই নিই কিন্তু পারি না। তারপর দেখো ড্রোগন দিয়ে একটা আস্তে করে মারি আর ওর গাড়ি ফুটে যায়, কিন্তু তাও নামে না। কিন্তু এই নাও হেডশট। চাচা আমাকে ঠেলা মারতে আসছিলে না, এবার যাও লবির টিকিট তো আস্তে করে কেটে দিলাম। এবার তোমার টিমমেটগুলো মরলে লবিতে যেতে তুমি সক্ষম হবে। তারপর দেখো টিমমেটকে মারতেছিল, ওই চাচাটাকে আমরা উড়িয়ে দিই। এই সময় ডান পাশ থেকে আবার মারতেছে, ভাই চারিদিকে প্লেয়ার, এবার কি করব বলো? যারা এখনো বুঝতে পারোনি কি করব তারা একটু ওয়েট করো। এখানে একটা এফজিএল মেরে দিই, তারপরে একটা ওয়ান ট্যাপ দেবো। আবার কি কি বা করবো তাই না? নাও চাচা হেডশট খাও আর টিমমেটের ক্যামেরায় যাও। তো তারপরে আমরা চলে আসি এই প্লেয়ারটার লুট বক্সে। আর বলে রাখা ভালো, আমরা কিন্তু অনেক অনেক দিন পর পার্গেটরি ম্যাপে খেলতেছি। ঠিক লাস্ট কবে খেলছি আমার মনেই নাই, এবং কি জীবনে হয়তো বা চার পাঁচটা ম্যাচের বেশি আমি পার্গেটরি ম্যাপে খেলিই নাই। তো যাই হোক, এদিকে আমাদের টিমমেট আর্সেনাল ওপেন করে বসে আছে, আর আমরা এদিকে আসবো না কি হতে পারে নাকি? এসে এখানে একটা এসবিডি ছিল, ওটা নিয়ে নিলাম। এসবিডি উডপেকার থেকে বেটার ড্যামেজ দিবে, লাস্ট জোনে অনেকটা সাপোর্ট করবে। তো তোমাদের মনে করিয়ে দিই, যারা এখনো ভিডিওটাতে লাইক করো না অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি নেক্সট চ্যালেঞ্জ টাইম ভিডিও বানাতে চাচ্ছিলাম, তো কি ধরনের চ্যালেঞ্জ করা যায় তোমরা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো তারপরে এদিকে দেখো আমরা জোন ধরে খেলতেছিলাম, কারণ আমাদের দুইজন প্লেয়ার চাঁদের দেশে। তো এখানে একটু লাফালাফি করতেছিলাম, টিমমেটকেও ডাক দিছি। এমন সময় ওইদিকে থেকে একটা প্লেয়ার আসে এবং হেডশট মেরে ফিনিশ করে দিই প্লেয়ারটাকে।
তো তারপরে আবার আর কি করব, সামনের দিকে তো যেতেই হবে। এবং দেখো কি পরিমাণে নেটের প্রবলেম। তো এই গাড়িটাকে ফাটিয়ে দিয়ে এই গাড়ির প্লেয়াররা খুব বিরক্ত করে লাস্ট জোনে। তো সামনে আসতে না আসতে টিমমেট অলরেডি ড্যামেজ খেয়েছে। ওই প্লেয়ারটাকে একটা হেডশট মারা ট্রাই করি কিন্তু পারি না। এফজেল এর লাস্ট অ্যামোটাও একে মেরে দিয়েছি। এখন আমাদের কিছুই করার নেই হোল্ড করা ছাড়া। একটা গাড়ি আসতেছে, একে মারার অনেকটা ট্রাই করি কিন্তু পারি না। কিন্তু লাস্টে দেখো এর গাড়ি ফুল ড্যামেজ করবো আর উপর থেকে একটা প্লেয়ার এর গাড়িটা ফুটিয়ে দিবে। তারপরে আমি একে মারা বাদ দিয়ে একটু জোনের সামনের দিকে আগাবো এই চিন্তা করতেছিলাম। এই সময় আমি বুঝতে পারি ওই প্লেয়ারটার গাড়ি ফুটিয়ে দিছে। তো ওই প্লেয়ারটা ওই যে গ্লোয়ালের পিছনে, আর বামের প্লেয়ারটাকে আমি দেখিই নাই। বামে দেখো একটা প্লেয়ার আছে, একটু মারার চেষ্টা করি কিন্তু পারি না। ওই যে উপরে প্লেয়ার, এবার দেখছি ভালো লেভেলের ড্যামেজ আছে, আর একটা মারলে হয়তো বা মরে যেত। বারবার এফজিএল হাতে চলে আসতেছে কিন্তু এফজিএল এর তো এমন নাই, কি করবো। বামে একটু কভার নিয়ে নিই, অনেক সময় আছে এইভাবে মার খাওয়া লাগে। ওই প্লেয়ারটাকে মারার ট্রাই করি এবার। তো তোমাদের কি মনে হয় এই ম্যাচটাকে আমরা ভুইয়া নিতে পারবো র্যান্ডম পাবলিক নিয়ে? যদি পারি তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটাতে লাইক দিতে হবে। তারপরে এখানে আমার টিমমেট এফজিএল মেরে তো ওকে পাগল করে দিয়েছে, কিন্তু এসবিডি দিয়ে দুইটা হাই ড্যামেজের বুলেট মেরে কিলটা আমি পেয়ে যাই। কিন্তু এই প্লেয়ারটাকে আমি স্পট করছি ঠিকই, কিন্তু মারতেই পারতেছি না ভাই। আর এ মানে অনেক হোল্ড করে খেলতেছে লাস্ট প্লেয়ার স্কোয়াডের। আমরা এদিকে দুইজন আর অন্যগুলো সবই সিঙ্গেল প্লেয়ার। তো মারার চেষ্টা করি কিন্তু আরে দৌড়ানোর কারণে আবারও আমি ফেল হই। তো একবার না পারিলে দেখো শতবার, তো শতবার না আমরা আরও একবার ট্রাই করি, কিন্তু বামের প্লেয়ারটা আমাকে ফুল ড্যামেজ করেই দেয়। ওকেও একটা একশো তেইশ মারি, আর একটা লাগলে মেবি মরে যেত। এই যে এই সাইডে একটা প্লেয়ার লুকায় আছে, হোল্ড করতেছে। তারপরে দেখি এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা, আরো দু একটা কিল তো আমাদের তোলা লাগবে। ওই প্লেয়ারটাকে মারার চেষ্টা করি কিন্তু মারতে পারি না। তারপরে এই প্লেয়ারটা দেখো দৌড়াবে, তারপরে আবার ব্যাক আসছে। হ্যাঁ, তারপরে ওর মাথাটা দেখা যাচ্ছে। আমি বললাম ওর হয়তো ইয়ে আছে, টিমমেট আছে, কিন্তু না, ওই স্কোয়াডের লাস্ট প্লেয়ার, ও সুই মারে উঠছে। তো তারপরে এসে একটা জাতা মেরে কিলটা পেয়ে যায়। এখানে আমরা দুইজন আর এনিমি মাত্র একটা, সেটা হলো ওই দেওয়ালের পিছনে। এবার আমরা চেষ্টা করতেছি প্লেয়ারটাকে একটা ওয়ান ট্যাপ মারার। প্লেয়ারটা উকি দিচ্ছে, আবার চলে যাচ্ছে। ভাই পিক দাও না, একটা সুন্দর করে ওয়ান ট্যাপ মেরে দিই। এইখানে আমার সাথে কি স্ক্যামটা হয় দেখো, আমি এখানে গ্রেনেড মারি, গ্রেনেড আমার কাছে চলে আসে, কিন্তু এটা কোনো ব্যাপার না, আসল স্ক্যাম হবে এর পরে। ফ্রিজ মারি, প্লেয়ারটা ড্যামেজ খায় না। আমি মনে করছি ভিতরের দিকে যাবে, এলিমিনেট হয়ে যাবে, কিন্তু কিল দেবে না। কিন্তু না ভাই, এখানে যে গ্লুয়াল না, এর উপর দিয়ে চলে গেছে, কিন্তু আমি বুঝতে পারি নাই। আমি ভাবতেছি প্লেয়ার কই গেল কই গেল।
পরে এই যে এই টাইমে গ্লুয়ালটা দেখে আমি বুঝতে পারি যে প্লেয়ারটা এদিকে গেছে, কিন্তু আমার টিমমেটের উপরে একটা ভরসা ছিল যে টিমমেট হয়তো বা পারবে, কিন্তু এখানে টিমমেট যা করলো তা দেখার পর আমার মনটা ভেঙে গেল। তো যাই হোক, তোমরা দেখো টিমমেট কি করে। তো এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি তোমাদেরই সময় বাঁচানোর জন্য। তো এখানে টিমমেট এত ভয় পাচ্ছে কেন বুঝলাম না, এই সময় একে সাহস দিতে দিতেই তো আমাদের কাজ হয়ে গেছে। তো এত রাশ করতে ভয় কিসের, আমি তো এটা বুঝলাম না। যাই হোক ভাই, র্যান্ডম টিমমেট কি আর বলবো, আমি কোনোদিনও টিমমেট নিয়ে খেললে এরকম টিমমেট নিয়ে খেলি না। হ্যাঁ, মাঝে মাঝে কম্বিনেশনে তো ভুল হয়েই থাকে। এখানে কি কি করতেছে দেখো তো, রাশ করে তো ইজিলি জাতা মেরেও মেরে দেওয়া যায়, কিন্তু সে এখানে রাশ না করে মিনি টারেট বসাইতেছে, আবার দেরি করতেছে, প্লেয়ারটাকে দেখতেছে। ওই প্লেয়ারটা তাও মোটামুটি একটু কভার ছাড়া ঘুরতেছে রাশায়। ওইখানে দেখো তো আবার গুলো মেল্টার মারতেছে। এদিকে এই প্লেয়ারটা কিছু করতেছে না, আমাদের সাইডের প্লেয়ারটা। আমি থাকলে হয়তো বা ইজিলি এখানে হয়তো বা ভুইয়াটা বের করতে পারতাম, ভাই আমি তো এত বটও না। কিন্তু তার মাঝেও আমার একটা সমস্যা আছে, আমার ফোন মাঝে মাঝেই ল্যাগ দিয়ে ফেলে, আর একটু একটু না অনেকটা। তো এখানে আমাদের টিমমেট রাশ করছে, এখানে দুইটা ল্যান্ডমাইন আর ওই প্লেয়ারটা যা তাকে আমাদের টিমমেট শেষ। বলো এবার কি করবো টিমমেটকে। অলরাইট গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ দিতে পারো। এখানে আমি নিচে টপ আপ দিয়ে থাকি, তো স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নেই। আর কিছুদিন আগে আমার একটা শর্ট ভিডিও মোটামুটি ভালোই ভিউ আনছে, তেরো হাজার একশো দুশোর মতো, তারপরে থেমে গেছে। তারপর থেকে আমার চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। আমাদের দুশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য অনেক ধন্যবাদ। আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমার রিচ আগের মতো আবার পেয়ে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার।